বসরার শাসক হিসেবে তখন নিযুক্ত ছিলেন গাসান গোত্রের গোত্রপতি শুরাহবিল ইবনে আমর গাসানি। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেরিত দূতকে আটক করেন এবং সামরিক নীতি লঙ্ঘন করে তাকে হত্যা করেন। এই সংবাদ মদিনার ঘরে ঘরে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ক্ষোভে ফুঁসে ওঠে গোটা মদিনার মানুষ। গাসানিদের এই ঔদ্ধত্যের জবাব দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে দ্রুত গড়ে তোলা হয় বিশাল বাহিনী। মৃত্যুপণ করে সেই বাহিনীতে যোগ দেয় 3000 যোদ্ধা। খন্দকের যুদ্ধ ব্যতীত ইতোপূর্বে কখনো এত বড় সৈন্য সমাবেশ ঘটায়নি মদিনার মুসলিমরা। উক্ত বাহিনীর প্রথম কমান্ডার হিসেবে আল্লাহ নবী দায়িত্ব প্রদান করেন তার পালক পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দ্বিতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব পান রসুলের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় কমান্ডার হিসেবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর আল্লাহ নবী বলেন, এদের প্রত্যেকে যদি শহীদ হয়ে যায় তাহলে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী কমান্ডার নির্ধারণ করবে। উক্ত বাহিনীতে প্রথমবারের মতো যোগদান করেন কোরাইশ বীর হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিপূর্বে মক্কা ও মদিনার মধ্যে সংঘটিত প্রতিটি যুদ্ধে তিনি ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। মুতার যুদ্ধের মাত্র 3 মাস আগে তিনি আল্লাহ নবীর প্রতি ঈমান আনেন এবং ইসলাম ধর্মে দীক্ষিত হন। সেদিন খালিদ যখন একজন সাধারণ সেনা হিসেবে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কেউ জানত না ইসলামের ছায়াতলে নিজের এই প্রথম যুদ্ধেই কাণ্ডারি হিসেবে আবির্ভূত হবেন এই অকুতোভয় বীর যোদ্ধা। উক্ত বাহিনী বসরা অভিমুখে অগ্রসর হয়ে জর্দানের সীমান্ত এলাকায় অবস্থান নেয়। এই পর্যন্ত মুসলিম বাহিনী জানত তারা গাসানিদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে, কিন্তু গুপ্তচর সংবাদ নিয়ে আসে গাসান গোত্রকে রক্ষা করতে যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে 1 লক্ষ রোমান সেনা। তাছাড়া এই রোমানদের পতাকা তলে জড়ো হয়েছে বিভিন্ন গোত্রের আরও 1 লাখ আরব খ্রিস্টান। মুসলিম বাহিনীর কাছে এই সংবাদ ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো। মাত্র 3000 যোদ্ধা নিয়ে 2 লাখ শত্রুর মুখোমুখি হওয়া কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তারা। বিস্মিত ও চিন্তিত মুসলিমরা 2 রাত পর্যন্ত পরামর্শ করেন, কিন্তু কোনো সমাধানে আসতে পারেন না। তাদের কেউ কেউ অভিমত ব্যক্ত করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি দিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হোক, তিনি হয়তো বাড়তি সৈন্য পাঠাবেন কিংবা অন্য কোনো নির্দেশ দিবেন। এই দুদুল্যমান অবস্থায় এগিয়ে আসেন হজরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে উক্ত বাহিনীর তৃতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব দিয়েছেন আল্লাহ নবী। তিনি এগিয়ে এসে দৃঢ়তার সাথে বলেন, হে মুসলিমরা, আজ তোমাদের কি হয়েছে? তোমরা কি সেই শাহাদাতকে এড়িয়ে যেতে চাচ্ছ যে শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে তোমরা রওনা হয়েছিলে? আল্লাহর কসম, যুদ্ধ